আছে। আর ভাই সত্যি জায়গাটা দেখতে খুব, তো ভাই, তো এখানে সো গুড আফটারনুন। তো আজকের ব্লগটা শুরু করতেছি আমি তিস্তার উপর থেকে। আর পেছনে যে ভিউটা দেখা যাচ্ছে ভাই, অসাম একখানা ভিউ। মানে হাওয়াতে আমার কথাগুলো ঠিক হয়তো বোঝা যাচ্ছে না, বাট ভিউটা, ও ভাই, অমায়িক একখানা ভিউ। এই পাশটাতে বৃষ্টি হচ্ছে বোঝা যাচ্ছে, বাট এই পাশটাতে বৃষ্টি হচ্ছে না। পাহাড়গুলো দেখো, মনে হচ্ছে এই যে এই পাহাড়টা মনে হচ্ছে যে বরফে ঢেকে গেছে। এই যে এই পাহাড়টা, এই পাহাড়টা মনে হচ্ছে বৃষ্টির বরফে ঢেকে গেছে। খুব সুন্দর লাগছে। ভিডিওটা যেটা শুরু করলাম আমি, মানে তিস্তা ব্যারেজ থেকে। আমি বাড়ির থেকে বেরোচ্ছি প্রায় 1 ঘন্টা আগে। আমি আস্তে ধীরে আজকে যাচ্ছি, আজকে যাচ্ছি আমি শিলিগুড়িতে। শিলিগুড়িতে একটা ওয়েডিংয়ের কাজে। সত্যি বলতে গেলে এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখে সিরিয়াসলি বললাম, মাথা নষ্ট করা দৃশ্য। দেখতেই পাচ্ছ প্রচণ্ড জল, কেন কি আমাদের ডুয়ার্সে তার 3-4 দিন থেকে খুব বৃষ্টি হচ্ছে, তো সেই কারণের জন্যই সব জায়গায় রেড অ্যালার্ট দেওয়া আছে। কেন কি যখন তখন মানে যেহেতু ডুয়ার্সে খুব বন্যা হচ্ছে, তো সেজন্যই রেড অ্যালার্ট দেওয়া আছে। তো তিস্তার মানে আশেপাশে এলাকা যেটা আছে সেটাতেও রেড অ্যালার্ট দেওয়া আছে। তো আজকে আমার কাজ হলো শিলিগুড়িতে। আর আমি সিরিয়াসলি বললাম, এই ভিউটা দেখে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কাজের জন্য বের হয়েছি, তো অবভিয়াসলি কাজে যেতে হবে। তো চলো আজকে শিলিগুড়ি যাচ্ছি কাজে, একটা মারোয়ারি ওয়েডিং। তো অবভিয়াসলি আজকে তোমাদেরকে দেখাতে পারবো খুব সুন্দর সুন্দর ওয়েডিংয়ের কিছু সিন। বেশি দেরি না করে যাওয়া যাক শিলিগুড়িতে। তো বহুত কষ্ট করে চলে আসলাম শিলিগুড়িতে ফাইনালি বাইকটা। আর এই যে আমি ভাই বৃষ্টিতে ভিজে টিজে একাকার অবস্থা, রেনকোট পরেছিলাম, এই জন্য কোনো রকম কোনো ভিডিও করিনি। তো এখন আমি আছি মিত্তাল বাস স্ট্যান্ডের পাশে। আর আজকে এখানে একটা ওয়েডিং আছে, সেই ওয়েডিংয়ের কাজটা করব। তো আমি অনেকটা আগে চলে আসছি এই কারণের জন্য, যেহেতু বৃষ্টি হচ্ছিল, তো আমি রিস্ক মানে নিতে চাচ্ছিলাম না, সেই কারণের জন্য আমি একটু তাড়াতাড়ি চলে আসছি। বাই চান্স দেখা গেলো রাস্তা টাস্তা যদি খারাপ হয় বা রাস্তা যদি বন্ধ হয়ে যায়, তাহলে পরে প্রবলেম হয়ে যাবে। তো এই হলো ভবন, আর এখানে চলছে গেট সাজানোর কাজ। এই যে। আর আমি আমার হেলমেট, রেনকোট সব হাওয়াতে একটু শুকানোর জন্য রেখে দিলাম। তো চলো, যেখানে রাখলাম সেই জায়গাটা একটু দেখে তারপরে বাইরে গিয়ে একটু চাটা কিছু খায় আসি। ভাই, দুপুরে ভাত খাওয়া হয়নি, বহুত মানে ঘুমের থেকে উঠছি লেট করে, তো সেই কারণের জন্য ভাত খাওয়াটা হয়নি।
এই যে রেনকোট, এই আমার হেলমেট, এই যে রেনকোট। এখানে প্রায় সবাই রেনকোট আর হেলমেটই শুকা দিচ্ছে। তো চলে আসলাম পিসি মিত্তাল বাস স্ট্যান্ডের সামনে। এই ভাই, আস্তে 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 আস্তে। ভাই, কাদাতে অবস্থা খুবই খারাপ। এখানে পাওয়া যাবে শুধু চা। আপাতত দেখি আমি একটু কিছু ভারী খাবারের ব্যবস্থা করি, মানে ভাত বা রুটি এরকম কিছু। টাইম অনেক হয়ে গেছে, 5টা বাজতে চললো, 5:30 বাজে। হ্যাঁ, 5:30টাই বাজে। তো দেখি আগে কিছু খাই নিই, তারপর একটু ব্লগটা শুরু করি, আবার কন্টিনিউ করি। বৃষ্টি ছিল সেই কারণের জন্য এখানে মেহেন্দির প্রোগ্রাম হয়েছে। আর ভাই সত্যি জায়গাটা দেখতে খুব সুন্দর। এই ভবনটাতে এর আগে অনেকবার আসা হয়েছিল, এখন দেখা যাচ্ছে ভবনটা খুব সুন্দর করে বানাচ্ছে। আর সিরিয়াসলি দেখতে খুব ভালো লাগে এই জায়গাটা। এটা একটা রুফটপ, আর এই জায়গাটা বসার এরকম জায়গা আছে। সেই লাগতেছে টেবিলগুলো দেখতে, দূর থেকে দেখতে ভালো লাগতেছে, বাট সামনে গেলে ভালো লাগতেছে না। আর এই ঝুটটা দেখতেও সেই ভালো লাগতেছে। দেখাই তোমাদেরকে ভালো মতন। তো অলরেডি চলে আসলাম ভেন্যুতে, আর এই হলো ভেন্যু আজকের, আর এই হলো পেছনের স্টেজ। কিন্তু একটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হলো বৃষ্টি। জানি না বৃষ্টি হবে কি হবে না, বলতে পারতেছি না, বাট টুপটাপ টুপটাপ টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়তেছে হালকা তুষারের মতন। এই দেখো অবস্থা। তো আজকেও যদি বৃষ্টি হয় তাহলে তো কাজ গেল ভোগে, কালকের কাজটার মতন।
এই হলো স্টেজ, এখনো লাইট উপরে ওঠানো হয় নাই। আর এখান থেকে শুরু হচ্ছে পানের কাউন্টার, এখানে সব খাওয়ার কাউন্টার, এখানে জল, স্যুপ এইসবই আছে। আর এখানে হলো মকটেলের কাউন্টার, এটা হলো ফুড কাউন্টার। আর এখানে যা থাকে সব বৃষ্টির জন্য এখন প্লাস্টিক দিয়ে ঢাকা রাখা আছে। চিন্তাই হলো একটা, যেটা নাকি বৃষ্টি আসলে পরে বিপদ। তো এই জিনিসটা কার কার ভালো লাগে বইলো, এই জিনিসটা আমার একদম বিরক্ত লাগে। বিয়ে বাড়িতে এসে কেউ দুধ খায় নাকি? আর এখানে সব বাদাম, কেশর সব রাখা আছে। তো একটা নতুন বিরক্তকর ব্যাপার শুরু হলো, সেটা হলো ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, যেই ডেকোরেশনটা শ্যুট করতে যাব সেই সময় শুরু হলো বৃষ্টি। আর এই বৃষ্টি দেখে সিরিয়াসলি বললাম মাথা প্রচণ্ড গরম হচ্ছে, কেন কি ভাই এরকম যদি হতে থাকে না, সিরিয়াসলি বললাম আমাদের কাজ করার এনার্জিটা নষ্ট হয়ে যাবে, আর কিছু না। জাস্ট এখন অপেক্ষায় আছি কখন বৃষ্টি কমবে, কেন কি ছেলে রেডি হয়ে গেছে, ওর এন্ট্রি শুরু হবে আর একটু পরেই, কিন্তু এখনও এন্ট্রি কীভাবে হবে জানি না। অপেক্ষায় আছি, দেখি বৃষ্টি কমুক। সবাই মুখ অফ হয়ে ফুলায় বইসা আছে। এখন সবাই স্টেজের উপরে উঠে বইসা আছে, আর বাইরের দৃশ্য ঠিক এমন, মানে বাইরে বৃষ্টি হচ্ছে, মানে এটা কীরকম ধরনের যে বৃষ্টি তোমাদেরকে বইলে বোঝাতে পারবো না। এই যে এই ধরনের বৃষ্টি। তো এই হচ্ছে বৃষ্টি। তো অলরেডি আমার কাজ শেষ হয়ে গেছে। তো এদের দেখলাম এরা খুব সুন্দর মানে স্যাক্সোফোন বাজাচ্ছিল, তো ভালো লাগতেছিল দেখে। তো আমি যেহেতু বাড়ির জন্য বের হব, তো বেশি দেরি করবো না, খাওয়া দাওয়াটা শুরু করে দিলাম। খাওয়া দাওয়ার মধ্যে কী আছে, ভেজ বিরিয়ানি, আলুর দম আর যা স্যালাড থাকে সেটা, কেন কি মারোয়ারি বিয়েতে অবভিয়াসলি ভেজই থাকবে। আর দেখো বৃষ্টির মধ্যেও সবাই কি সুন্দরভাবে বিয়েটাকে এনজয় করতেছে। স্বাভাবিক এনজয় করারই কথা, বিয়ে মানুষের লাইফে একবারই আসে। তো এই জায়গাটায় বোঝা যাচ্ছে যে বৃষ্টিটা কোন লেভেলের বৃষ্টি হচ্ছে। তো আমি ওখান থেকে বের হয়ে গেলাম, চলে আসলাম কলেজ পাড়ার উপর দিয়ে। যখনই কলেজ পাড়ার উপর দিয়ে আসলাম তখন দেখতেছি জগদ্ধাত্রী পুজোর মূর্তি। তো আমার মাথায় ছিল না, তো আমি জাস্ট একটুখানি ভিডিও করলাম তোমাদের জন্য, দেখার জন্য। আর সত্যি বলতে গেলে জগদ্ধাত্রী মূর্তিটা খুব সুন্দর বানিয়েছে আর দেখার মতন লাগছিল। তো ভাবলাম দু একটা সেলফি নিয়ে নিই আর একটু ভিডিও করে নিই। আর এখন আমি বের হয়ে যাব, কেন কি সময় খুব তাড়াতাড়ি ভাগতেছে। আর এখন আমি আছি গজলডোবা জাস্ট ক্যানেলে। তো বুঝতেই পারতেছো আমি গাড়ির লাইট চেঞ্জ করব কেন বলছিলাম এর আগের ব্লগগুলোতে, তো এই কারণের জন্য, কেন কি একদমই অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। তো সেই কারণের জন্যই আমাকে গাড়ির লাইটগুলো খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে।
রাস্তায় আসার সময় অনেক কিছু ভাবলাম শ্যুট করবো, তখন যখন নাকি গজলডোবা মানে আমবাড়িটা পার করলাম, শিলিগুড়ির থেকে যখন ক্যানেলের রাস্তায় উঠলাম, তখন একটুখানি অন্যরকম ফিল হচ্ছিলো। অনেকদিন পরে রাত্রে আবার হঠাৎ আজকে একা একা আসতেছি, তো সেই কারণের জন্য আমি বেশি কিছু শ্যুট করিনি। আর যখন আমি গজলডোবা তিস্তা ব্রিজে আসলাম তখন দেখি হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হচ্ছিলো, তো ওর জন্য আমি দাঁড়াইনি। তো রাত্রেবেলা আর কি দেখাবো, কিন্তু তিস্তা ব্রিজটা দেখার মতন ছিল। তো নেক্সটে যখন আমি গজলডোবা তিস্তা ব্রিজ দিয়ে এরকম রাত্রেবেলা আসবো, তো অবশ্যই তোমাদেরকে রাত্রেবেলা সেই জিনিসটা দেখাবো। রাত্রেবেলা দেখো, খুব সুন্দর লাগে গজলডোবা ব্রিজটা। তো রাত্রেবেলা চলে আসলাম বাড়িতে। এই জাস্ট এটা আমাদের বাড়ির সামনের কালী মন্দির, এই যে। আর এখন আমি গাড়িটাকে একটু দেখতেছি, কারণ কি রাস্তার মধ্যে একটা গর্ত ছিল, ওই গর্তটা দেখতে পাইনি, বুম করে পড়ে গেছে। তো আমি দেখতেছি কিছু হয় টয় তো। তো যাকে ফাইনালি শিলিগুড়ি থেকে চলে আসলাম কাজ টাজ করে। এখন অ্যাপ্রক্স বাজে 10:45, সরি 11:45। তো আমি জাস্ট এখন বাড়ির সামনে, আমার বাড়ির রাস্তা এই এদিক দিয়ে, তো অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না। আর সিরিয়াসলি বলতে গেলে খুব ভালো লাগলো আজকে সারাদিনটা বৃষ্টি ছিল, বাট এখন বৃষ্টির চেয়ে কিচ্ছু নেই। যাওয়ার সময় রেনকোট পরে গেছি, আসার সময় রেনকোট পরতে হয়নি। তো শিলিগুড়ির থেকে আমি কাজ টাজ করে চলে আসলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তো কী করতে হবে সেটা তোমরা ভালো মতন জানো। তো চলো এখন যাই বাড়িতে, কালকে আবার শিলিগুড়িতে মানে কাজ আছে, সেম মানে বিয়েরই কাজ আছে। তো কালকের আরেকটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। চলো, বাই বাই, গুড নাইট।